আপনি সিদ্ধান্ত নিয়েছেন রিভার্স অসমোসিস টেকনোলজির Water Purifier কিনবেন, কিন্তু তিনটি কারণে আপনি বারবার পিছু হচ্ছেন এবং সিদ্ধান্তহীনতায় ভুগছেন। নাম্বার 1, এগুলোর নিয়মিত ফিল্টার চেঞ্জ কিভাবে করবেন। নাম্বার 2, এটার Maintenance খরচ নিয়ে। নাম্বার 3, রিভার্স অসমোসিস টেকনোলজি পানিটাকে ডিমিনারেল বা লো টিডিএস করে ফেলে। এতে করে আমরা যে মিনারেল কার্ট্রিজ এবং অ্যালকালাইন কার্ট্রিজ ব্যবহার করি, এটা কি পানিটাকে আবার মিনারেলাইজ করে? যারা এই ধরনের সিদ্ধান্তহীনতায় ভুগছেন আজকের ভিডিওটি তাদের জন্য। অন্যান্য home appliance, AC, TV, fridge, oven একবার কিনলে বছরের পর বছর চলে, কিন্তু আরও টেকনোলজির Water Purifier কিনলে নিয়মিত ফিল্টারগুলো চেঞ্জ করতে হয় এবং ইলেকট্রিক পার্টসের বিভিন্ন সময় সার্ভিস করতে হয়। যারা এই ধরনের কারণে সিদ্ধান্তহীনতায় ভুগছেন আমি বলবো হচ্ছে তাদেরকে ওপেন টাইপ Water Purifier নেন, কারণ ওপেন টাইপের ওয়াটার পিউরিফায়ারের ফিল্টার কার্ট্রিজগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এগুলো ইউনিভার্সাল বা কমন সাইজ, অর্থাৎ এবং এগুলোর ফিল্টারগুলো আপনি নিজেই নিয়মিত চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি এরকম বক্স টাইপের Water Purifier নেন তাহলে আপনাকে একজন টেকনিশিয়ান হায়ার করতে হবে অথবা টেকনিশিয়ান দিয়ে নিয়মিত সার্ভিস নিতে হবে। এতে করে বছর শেষে আপনার ভালোই একটা খরচ চলে আসবে এবং ইলেকট্রিক পার্টসগুলোই খুবই রিজনেবল প্রাইসে সব জায়গায় পাবেন। আপনারা এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে সিটি ট্যাগ 501 মডেল। এটা হচ্ছে 7 stage water purifier, RO mineral alkaline সমৃদ্ধ। এটা প্রতি ঘন্টায় 10 থেকে 12 লিটার পানি প্রোডাকশন করে এবং এটার স্টোরেজ ট্যাঙ্ক হচ্ছে 3.2 গ্যালন স্টোরেজ ট্যাঙ্ক। তো এটার অল ইলেকট্রিক পার্টসের আমরা 18 মাসের অল ইলেকট্রিক পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এটার Maintenance খরচ খুবই কম। আপনি যদি হাই কোয়ালিটির যদি ফিল্টার কার্ট্রিজগুলো নেন City Water Purifier ব্র্যান্ডের, যেটার যেমন গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন, এটা কিন্তু পুরা, আর অন্যান্য বাজারের যে নিম্নমানের যেগুলো, হ্যাঁ, এগুলা কিন্তু অর্ধেকের চেয়ে কম, খুবই সামান্য পরিমাণ। এবং আমাদের গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন এটা কিন্তু পুরা। City Water Purifier ব্র্যান্ডেরটা হচ্ছে 1400 টাকা, আর অন্যান্য ব্র্যান্ডেরটা হচ্ছে বছরে আপনার 800 টাকার মতো খরচ হবে। তো বাংলাদেশের যতগুলো ওপেন টাইপের মডেল আছে সবই আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে ভিয়েতনামের কারোফি, ওয়েলসিস, সানাকি এবং এছাড়াও আপনারা যদি তাইওয়ানের ড্যাংয়ান ব্র্যান্ডের ওপেন টাইপ এবং লেনশেন ব্র্যান্ড এবং অ্যাকুহার্ট ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ারও আমাদের কাছে আছে। এছাড়াও হিরন ব্র্যান্ডের ওপেন টাইপের ওয়াটার পিউরিফায়ারও আমাদের কাছে পাবেন। সবশেষ প্রশ্ন আসে হচ্ছে যে এগুলা কি পানির ভিতরে আবার পানিটাকে মিনারেলাইজ করে? না, খুব বেশি পানিটাকে আবার মিনারেলাইজ করে না, সামান্য পরিমাণ পানির পিএইচ এবং টিডিএস বাড়ায়। আর যদি আপনি পানিটাকে পুরো অ্যালকালাইন করতে চান তাহলে আমি বলবো হচ্ছে যে এই যে আপনারা এটা এই মেশিনের সাথে অথবা অন্যান্য সকল ব্র্যান্ডের সাথে কোরিয়ান একটা কার্টিজ ব্যবহার করতে পারবেন। এটার ভিতরের ইনার ম্যাটেরিয়াল যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে যে কার্বনের ব্যবহার করা হয়েছে। আর এগুলার ভিতরে লাইমস্টোন অথবা সোডিয়াম বাই কার্বনেট, যেটাকে আমরা বেকিং সোডা বলি, সে দানা দিয়েই আপনার পানিটার পিএইচ এবং পানির টিডিএসটাকে একটু বাড়ানো হয়। আপনি যেই ব্র্যান্ডেরই নেন, অর্থাৎ আপনি চায়না, তাইওয়ান, ভিয়েতনাম যেটারই নেন, এগুলোর ভিতরে কোন ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এটা কিন্তু কোনোটাতেই বাংলাদেশে উল্লেখ নাই। তা আসলে City Water Purifier সবসময় এক সঠিক একটা ইনফরমেশন দিয়ে আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে। যেমন আমি বলবো হচ্ছে যে রিভার্স অসমোসিস টেকনোলজি পানিটাকে ডিমিনারেল বা লো টিডিএস করে ফেলতেছে, এরপরে আপনার এই কার্টিজগুলো দিলে পানিটা আবার মিনারেলাইজ হয়ে যায়। কেন এই ধরনের আমি মিথ্যা ইনফরমেশন কেন দিব? সামান্য পরিমাণ পানির TDS এবং পিএইচ বাড়ায়। তো আপনি যদি ন্যাচারাল ওয়েতে যদি পানির পিএইচ বাড়াতে চান তাহলে আপনারা এই কোরিয়ান কার্টিজটা নিতে পারেন। এই কার্টিজটার দামই হচ্ছে যে 3000 টাকা। এটার ভিতরে ইনার ম্যাটেরিয়ালসটা কার্বনের ব্যবহার করা হয়েছে এবং কিভাবে কার্বনের মাধ্যমে পানির পিএইচটা বাড়ানো হয় পুরাপুরি একটা ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। তো একটা Water Purifier আপনার বিলাসিতা নয় বরং প্রয়োজন। যারা সিদ্ধান্ত নিয়েছেন রিভার্স অসমোসিস টেকনোলজির Water Purifier নেবেন এবং আবার এখান দিয়ে আপনি চিন্তা করতেছেন কস্টিংয়ের ব্যাপারে, আফটার সেল সার্ভিস এবং Maintenance কস্টের ব্যাপারে চিন্তা করতেছেন, তাহলে তারা ওপেন টাইপের ওয়াটার পিউরিফায়ারটা নিশ্চিন্তে নিতে পারেন। তো ধন্যবাদ, সিটি ওয়াটার পিউরিফায়ারের সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।